Hello everyone, Assalamualaikum. আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবাই দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা vlog video নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রায় দুপুর হতে চললো, চেষ্টা করেছিলাম সকাল থেকেই ভিডিওটা শুরু করতে, বাট করতে পারিনি ব্যস্ততার কারণে। আর এমন একটা পরিস্থিতি যে রোদও উঠছে না ভালো করে, মানে খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার কারণে সব কাজেই হচ্ছে একরকম অলসতা কাজ করছে। যাই হোক, দুপুরের প্রায় সময় হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। তো এই সময় থেকে আমি ভিডিওটা শুরু করেছি। চা নাস্তা খেয়ে বিড়ালদেরকে খাবারও সেদ্ধ করে দিয়েছি। তো এখন ভাত চুলায় বসিয়ে দিচ্ছি, কাপড়ও ধুয়ে নিয়েছি, কাপড়গুলো যাবো ছাদে মেলার জন্য। তো ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিয়ে যাই, আমি ছাদ থেকে আস্তে আস্তে যেন ভাতটা হয়ে যায়, মানে একই সময়ে দুইটা কাজ হয়ে যাবে এই ভেবেই ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি। তো ভালো করে চাউলগুলো ধুয়ে দুই তিনবার করে এখন ভাতটা বসিয়ে দিব। আসলে শীতকাল তো অনেকটা সময় পাওয়া যায় আসলে রাতের বেলাটা, কিন্তু দুপুরবেলায় মানে সকালের সময়টা আর কি খুবই শর্ট টাইম, একদমই ছোটোবেলা, খুবই ছোট, যার কারণে মানে মনে হচ্ছে যে মানে অনেক আর্লি উঠেও যে কাজ করতে পারছি না। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এখন একটু রোদ উঠছে, মানে এটা নাও বললেও চলে, কারণ এই রোদে কোনো তাপ নেই, মোটামুটি একটু আলো হয়েছে আর কি। তো এদিকে আসলে টিন আছে তো, যার কারণে একটু বেশি বোঝা যায় যে টিনে যেহেতু এটা ট্রান্সপারেন্ট হয়ে আসে, তো যার কারণে একটু বেশি আলো ঝলমল করে, বাট রোদটা একদমই মিষ্টি রোদ। তো গতকালকে যে কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম সেগুলো নিয়ে যাইনি, কারণ সেগুলো শুকায়নি। তো আজকে দেখলাম যে মোটামুটি ভালোই শুকিয়েছে, মানে এখন নিয়ে গিয়ে মানে রাখা যাবে, গন্ধ বের হবে না আর কি। আর অনেক সময় আছে না যে কাপড় ভালো করে না শুকালে একটা ছেঁচছেতে গন্ধ বের হয়, কিন্তু এখন আশা রাখছি এই দুর্গন্ধটা আর হবে না। তো তো এই কাপড়গুলো একদমই শুকায়নি, এগুলো আমি আবার হচ্ছে একটু উল্টে দিলাম যাতে ভালো করে শুকিয়ে যায়, আর বাকিগুলো শুকাতে দিয়ে দিলাম। জানি না আজকে নিতে পারবো কিনা, মনে হচ্ছে না, কারণ রোদ আছে মোটামুটি, কিন্তু একদম খুবই মিষ্টি রোদ, যেটা দিয়ে মনে হচ্ছে না যে শুকাবে। এখন না শুকালেও কিছু করার নেই, এগুলো তো আর বাসায় ফেলে রাখতে পারবো না। তো যেগুলো পাতলা পাতলা একদম সেগুলোও লাগতেছে দুই দিন শুকাতে, তো বুঝে নেবার যে কেমন রোদ ওঠে। যাই হোক, এখন কাপড় চোপড় নিয়ে বাসায় চলে যাচ্ছি। এগুলো একবারে বিকালেই ভাঁজ করব, যদিও বা সময় পাই আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে এসে দেখি যে ভাতটাও হয়ে গেছে। আসলে আমি রোদের মধ্যে কিছুক্ষণ বসেছিলাম, যার কারণে আস্তে আস্তে একদম ভাত হয়েই গেছে। তো ভালোই হয়েছে একদিকে, এসে মাত্র ভাতের মারটা একটু ছেঁকে দিলাম। আর হচ্ছে এখন ঘর ঝাড়ু দিয়ে নিব। আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়েছে, বাট সামনের রুমটা ঝাড়ু দেওয়া হয়নি, কারণ আমার ছেলে খাবার খাচ্ছিল। আমি জানি যে সে খাবার খেলে একটু হলেও ফেলবে, তো ভাবলাম যে ওকে একেবারে খাবার খাইয়ে তারপরে হচ্ছে সামনের রুমটা ঝাড়ু দিয়ে নেব। তো যেমন ভাবনা তেমন কাজ, ওকে খাওয়ানো শেষ। ওর আর কি খাওয়া, চিপস চকলেট বিস্কিট এই আর কি। সকালের খাবারটা ওকে আমি একদম ঠিক মতো খাওয়াতে পারি না, এর জন্যে আমার নিজের উপর নিজের খুবই রাগ লাগছে, জানি না মানে কি করব, ওকে একদমই খাওয়াতে পারি না, খুবই বিরক্ত করে সে আমাকে, যে তো মানে বলার মতো না আর কি। তো সারাদিন আর কোনো ভিডিও করিনি, মানে দুপুরের টাইমটা আর ভিডিও করিনি। এদিকে আমার আবার ড্রয়ারের উপরটা একদম খুবই এলোমেলো ছিল, যেটা আমি ফুলে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো মোটামুটি এখন গুছিয়ে ফেলেছি। আর হচ্ছে কয়েকটা বিস্কিট আছে, তো ওগুলো হচ্ছে আমি বয়ামে ভরে রেখে দেব, যাতে যখন যার খেতে ইচ্ছে করে খাবে। এমনি ড্রয়ারে ঢুকিয়ে রাখলে আমার সব জিনিসই নষ্ট হয়ে যায়, কারণ আমার মনে থাকে না। তো ভাবলাম যে এভাবে হচ্ছে আমি যখন একটা বয়ামে ঢুকিয়ে রাখবো, বাচ্চারা দেখবে, নিজেও দেখবো, বা আপনাদের ভাইয়াও দেখতে পাবে। তো যার যখন ভালো লাগবে সে তখন নিয়ে খেতে পারবে। তো যার কারণে এটা ভাবলাম। আগে কিন্তু আমি এভাবে মানে রাখতাম না। আচ্ছা না, আমার বাচ্চা তো ছোট, অসময়ে যদি চেয়ে বসে সে তো খুবই জেদি, তার লাগবে মানে লাগবেই, তাকে তো আর মানে মানাতে পারবো না। তো ভাবলাম যে না, মানে হয় না এমন যে বাচ্চারা যখন যেটা জেদ করে দিতেই হয়, এরকম কতগুলো জেদি বাচ্চা আছে, আমার বাচ্চাও তেমন এক জেদি। তো ওর কারণে আমি হচ্ছে সব ড্রয়ারে ঢুকিয়ে রাখতাম। তো বেশিরভাগ জিনিসই নষ্ট হয়ে যেত খাওয়ার আগে, কারণ ওই যে মনে থাকতো না, হয় ডেট চলে যায় বা খেতে ইচ্ছে করে না, তো ওগুলো নষ্ট হয়ে যায়, মানে অনেক রকম আসলে। তো এখন এভাবে ঢুকিয়ে রাখলাম যাতে খাওয়ার জন্য ইজি হয় আর কি, মনে থাকে। আর মোমটা এমনিই রেখেছিলাম, তারপর ভাবলাম যে না, নিচে একটা প্লেট বা বাটি কিছু একটা দিই, তাহলে আর তো মোমটা যখন গলে যাবে তখন আর কোথাও বাহিরে পড়বে না, ওইটাতেই পড়বে। আর এদিকে আমি চলে আসলাম ভাত বসাতে রাতের রান্নার জন্য। অলরেডি অনেক লেট হয়ে গেছে, প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। আমি খুবই লেট করেছি আজকে, মানে এতটাই লেট আমি নিজেও ভাবতে পারিনি যে আমি মানে রুম গোছাতে গোছাতে যে এতটা লেট হয়ে যাবে আসলে ভাবতে পারিনি। সবসময় তো এগুলো করে তারপরে হচ্ছে আমি রুম গোছাতে যাই। আজকে যেহেতু আম্মু রান্নাটা একটু আর্লি করছে, তো আমি আমার কাজগুলো একটু পরে করে নিলাম আর কি। যেহেতু আমরা দুজন মিলেমিশে কাজগুলো করি, আম্মু রান্না বান্না করলে আমি হচ্ছে ভাত তরকারি গরম দেই বা আম্মুকে একটু হেল্প করি, এভাবেই হচ্ছে মিলেমিশে হয়ে যায় আর কি। তাহলে একজনের উপর আর প্রেশার পড়ে না। আজকে কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে, গলাটা খুসখুস করছে, একটু কাশি হচ্ছে, তো যার কারণে খুসখুসানিটা বেশি, মানে শুকনা কাশি যেটাকে বলে আর কি।
তো যার কারণে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নাই, ভয়েস ওভার তো দিতেই হবে। আমার মানে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রীতিমতো এখন আমি সোয়েটার পরছি। আমি কখনোই মানে চট্টগ্রামে এত শীত পড়তে দেখিনি, এবার যতটুকু মানে শীত পড়ছে শেষ সময়ে এসে। তো সবাই বলতেছে এই মাসেই নাকি শীত পড়ে, তো আমরা তো হচ্ছে বাংলা মাসের তেমন একটা হিসেব জানি না, আমরা তো ইংরেজি মাসের হিসেব নিয়েই চলি। জানি নভেম্বর থেকে শীত পড়ে, কিন্তু এবার তো দেখলাম যে ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারির শুরুতেই মোটামুটি ভালো একটা শীত পড়েছে। তো ওই সময় তো শীত চলে যায়, কিন্তু এখন দেখি যে এই সময়টাতে শীত পড়ছে, হয়তো বাংলা মাসের হিসেবে বা আরবি মাসের হিসেবে, কারণ ওইটাগুলো তো আমি এত হিসেব জানিও না, রাখিও না, মনেও থাকে না। যাই হোক, সোয়েটার পরে আছি, সোয়েটার পরেই কাজ করছি সব। ঠান্ডাও লাগছে, বাট কাজ তো করতেই হবে। মানে আমরা গৃহিণীরা, আমাদের তো কোনো ছুটি নেই, আমাদের ঠান্ডা গরম সব কিছুতেই হচ্ছে কাজ করতে হয়। তো প্যারা নাই, আল্লাহ আমাদেরকে এটার সহ্য ক্ষমতা দিয়েছেন বিদায় আমরা নারী। আমরা যদি আমাদেরকে ওইটা না দিতেন আমরা তো পুরুষ হইতাম। মানে পুরুষদের একরকম ধৈর্য ক্ষমতা, নারীদের একরকম ধৈর্য ক্ষমতা। কারণ পুরুষরা যা পারে সেটা নারীরা পারবে না, নারীরা যা পারে সেটা পুরুষরা পারবে না। আসলে আমরা যতই বলি না কেন যে নারী পুরুষ উভয় সমান, আসলে কিন্তু এটা না। নারী পুরুষ একে অন্যের পরিপূরক, কিন্তু একজনের জায়গা অন্যজন কখনো পূরণ করতে পারে না। যে যে যার যার জায়গায় বেস্ট। নারী নারীদের জন্য, পুরুষ পুরুষদের জন্য, দোনোজনের দোনো দিক দিয়েই হচ্ছে সামলাতে হয়। আর আছে না যে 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 জায়গায় থাকে সে সেই জায়গার মূল্য বোঝে। যাই হোক, আমি ওই তর্কে যেতে চাই না যে কে বেস্ট কে না, বাট আমার মনে হয় যে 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 যার যার জায়গায় বেস্ট, কেউ কারো কাজটা করতে পারে না, যার কাজ তাকেই মানায়। নারীদেরকে ঘরে আর পুরুষদেরকে বাইরে, এটাই সুন্দর। প্রকৃতির নিয়মও এটাই। তো এই নিয়মটাই আসলে খুবই সুন্দর আমার মনে হয় আর কি। বাকিটা যার যার ওপিনিয়ন, যার যেভাবে ভালো লাগে। তো ভাত হয়ে গেছে, তার মধ্যে আমি ভাতের মারটাও ছেঁকে নিলাম। আমার কথায় কেউ মানে মনে কষ্ট আনবেন না, তো আমার যেটা ওপিনিয়ন বা আমার যেটা ভালো লাগে, আমি যেটা ভাবি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথায় যদি আপনাদের কারো খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বারবার বলছি এটা জাস্ট আমার ওপিনিয়ন, সবার মত যে একই রকম হবে তার কোনো কথা নেই, যে যে যার যার মতো। বাট ইসলাম শরীয়ত অনুযায়ী আমি একজন মুসলমান মেয়ে হিসেবে এটাই মনে করি যে পুরুষরা পুরুষদের জায়গায় বেস্ট, মেয়েরা মেয়েদের জায়গায় বেস্ট। পুরুষদেরকে বাহিরে মানায় আর মেয়েদেরকে ঘরে।
যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে, ভাত। ওইদিকে আমি ভাতের মারটাও ছেঁকে নিয়েছি, আর এদিকে হচ্ছে বিড়ালদের খাবার রেডি করে এখন বসিয়ে দিচ্ছি, কারণ ওদের খাবারেরও সময় হয়ে গেছে। ভাত তো যেহেতু হয়ে গেছে আর কোনো প্যারা নেই, রান্না তো আছেই। ভাত ভাপে উঠলে মানে ভাপ উঠলে একটু ছেলেদেরকে খাইয়ে দিব। তো এখন এটা বসিয়ে দিয়ে গেলাম। আমার ছেলে আর আমার ননদের মেয়ে মিলে একসাথে খুবই দুষ্টুমি করছে, আমার একমাত্র ভাগিনী। তো কেউ মোবাইল দেখছে, কেউ সঙ্গ দিচ্ছে ভাইকে, দেখেন ওদেরকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো সেটা একটু ক্যাপচার করলাম আপনাদের জন্য। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার আশেপাশে একটু নয়েজ শোনা যেতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু বাচ্চা মানুষ আছে বাসায়, কিছু করার নেই। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.